আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের নবীকে রসুল বানিয়েছেন। কবে বানিয়েছেন? যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়নি তখনও আমাদের নবী নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর বয়স কত ক্যালকুলেটরে হিসাব করা সম্ভব হবে না। এই নবী যদি না আসতেন কি অবস্থা হতো? মক্কা মদিনার কি অবস্থা ছিল? আমার নবী যখন আসেনি ওই মক্কার মানুষেরা পাথরের পূজাতে লিপ্ত ছিল। আমার নবী যখন আসেনি ওই আরবের মানুষেরা চন্দ্র সূর্যের ইবাদতে লিপ্ত ছিল। আমার আপনার নবী যখন জন্মগ্রহণ করলেন, দেখছেন কেউ পাথরের পূজা করে, কেউ আগুনের পূজা করে, কেউ পানির পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ চন্দ্র সূর্যের পূজা করে, ইবাদত করে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর মেসেঞ্জার হয়ে, আল্লাহর পয়গম্বর হয়ে, আল্লাহর রসুল হয়ে এই পৃথিবীর মাটিতে আসলেন। আসার পর আমার আপনার নবী বললেন, শুনো, তোমরা যে চন্দ্র ইবাদত করো ওই চন্দ্রর সৃষ্টি করনেওয়ালা একজন রয়েছে। তোমরা যে সূর্যের ইবাদত করো ওই সূর্যকে সৃষ্টি করনেওয়ালা একজন আছে। তোমরা যে পাথরের পূজা করো ওই পাথরকে তৈরি করনেওয়ালা একজন মাবুদ রয়েছে। তোমরা যে গাছের পূজা করো এই গাছের তৈরি করনেওয়ালা একজন মাবুদ রয়েছে। শোনো, যাকে তৈরি করা হয়েছে না তার পূজা করা হবে, না তার ইবাদত করা হবে। তৈরি করা হয়েছে যেগুলো, সেইগুলোর ইবাদত করতে হবে না। ইবাদত যদি করতে হয় কুল কায়নাতকে যিনি তৈরি করেছেন যিনি হচ্ছেন রহমান ও রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার নবী বলেছেন যে আমি সৃষ্টির দিকে সর্বপ্রথম আর পাঠানো হয়েছি সবারই শেষে। আমার আপনার নবী বলেছেন, যেটি তাফসিরে রুহুল মাআনি সহ অনেক কিতাবের মধ্যে হাদিসটি রয়েছেন, রসুলে পাক বলছেন, আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নবীর নূর সৃষ্টি করেছেন। এই হাদিসটিকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, জিনাকে ইমাম এবং মুহাদ্দিস এবং মুহাক্কিক এবং বিশ্ববিখ্যাত ফকিহ সকলেই মানেন, তিনি বলছেন নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে আউয়ালু মা খলাকাল্লাহু নূরি ই হাদিস সহিহ আস্ত। শেখ আব্দুল হক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর সৃষ্টি করেছেন, এই হাদিসটি হলো সহি হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম ইবনে হাজার হাইসামি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করে নিজের কিতাবে হাদিসটিকে সহি বলেছেন। আর সকল পীরের পীর, সকল অলির অলি, অলিদের সম্রাট গৌসে আজম, কুতবে রব্বানি, মাহবুবে সুবহানি, বড় পীর আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনোয়ার, এই কিতাবের 7 নাম্বার পৃষ্ঠার মধ্যে কয়েকটি হাদিস উল্লেখ করেছেন। একটি হচ্ছে আউয়ালু মা খলাকাল্লাহুল কালাম, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছেন। আউয়ালু মা খলাকাল্লাহুল আকল, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম আকল তৈরি করেছেন। আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। কটি হাদিস হয়ে গেল? তিনটি হাদিস হয়ে গেল। এই তিনটি হাদিস উল্লেখ করে গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লেখা কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনোয়ার কিতাবের 7 পৃষ্ঠার মধ্যে বাইরুত লেবাননের ছাপ ইরশাদ করতেছেন যে তিনটি হাদিসকে দেখে তোমরা বিভ্রান্তিতে পড়ে যেও না, এই সমস্ত জিনিসের আসল হচ্ছে হাকিকাতে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত জিনিসের আসল হলো নূরে মুহাম্মাদি। নূরে মুহাম্মাদি থেকে কলম তৈরি করা হয়েছে, আকল তৈরি করা হয়েছে, আরশ তৈরি করা হয়েছে, পানি তৈরি করা হয়েছে, জান্নাত তৈরি করা হয়েছে, জমিন ও জামা তৈরি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী বলছেন আউয়ালু মা খলাকাল্লাহু নূরি কুল্লু খালাইক মিন নূরি ওয়া আনা মিন নূরিল্লাহ। প্রত্যেক মখলুক আল্লাহ আমার নূর থেকে সৃষ্টি করেছেন এবং আমাকে আল্লাহ নিজের নূর থেকে সৃষ্টি করেছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো কে কে নবী পাকের নূর প্রথম সৃষ্টি লিখেছেন? গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে হাজার হাইসামি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি সারা মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখেছেন, ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখেছে। আমি যদি নাম বলতে লাগি, কিতাবের নাম বলতে বলতে কয়েক মিনিট কেটে যাবে। একাধিক ইমাম 1450 বছর নবীর জামানা, নবীর যুগের পর থেকে নিয়ে যারা কিতাব লেখা আরম্ভ করেছেন, নবীর সৃষ্টির উপরে রিসার্চ করেছেন, সকল লেখক, সকল মুহাদ্দিস, সকল মুদাক্কিক, সকল ইমাম লিখতে বাধ্য হয়েছেন। যখন আসমান ছিল না, জমিন ছিল না, লৌহ কলম ছিল না, আরশ কুরসি ছিল না, মালাইকা জিন ছিল না, মানব জাতি ছিল না, একমাত্র আল্লাহ ছিল, মহান রব্বুল আলামিন দুনিয়া যখন সৃষ্টি করতে চাইলেন, সর্বপ্রথম নূরে মুহাম্মাদি সৃষ্টি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নূরে মুহাম্মাদি সৃষ্টি করলেন। আর এই নূরে মুহাম্মাদি রসুলুল্লাহর জাতকে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি সৃষ্টি না করতেন, ইমাম ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাইহি তার তারিখের মধ্যে মারফু সূত্রে হাদিস বর্ণনা করেছেন, আমার আপনার নবী বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকটে অবতরণ করলেন। অবতরণ করার পরে বললেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন, লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, আর দুনিয়াকে সৃষ্টি করতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন, দুনিয়াকে সৃষ্টি করতো না। আজকে কিছু ডুপ্লিকেট মৌলবি বেরিয়েছে, যাদের উদ্দেশ্য হলো রসুলে পাককে সিম্পল মানুষ বানানো, যাদের উদ্দেশ্য হলো নবী পাককে সাধারণ মানুষের সমতুল্য বানানো। কিন্তু বিরাদের ইসলাম, আমার নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতো না। এই আকিদাটিকে বর্তমানে কিছু মৌলবি বেরিয়েছে যারা ইহুদির দালালি করে জাল প্রমাণ করতে চায়। কিন্তু ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করা হতো না। এটাই হচ্ছে সহি আকিদা। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফা কিতাবের মধ্যে লিখছেন, নবীকে সৃষ্টি না করা হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না। এটাই হচ্ছে সহি আকিদা। ইমাম নববী, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই মানে, তিনি বলছেন নবীকে সৃষ্টি না করা হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইমামগণ যে আকীদা দিয়েছেন, যেটা সাহাবার আকীদা ছিল, যেটা আহলে বাইতে মুস্তাফার আকীদা ছিল, যেটা আপনার তাবেঈন তাবা তাবেঈন, যেটা ইমাম মুস্তাহিদিন সালাফের যে আকীদা, ওই আকীদাটা হচ্ছে যেটি ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারকাত ইমাম আহমদ রাজা খা ফাজিলে বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের একটি ছন্দে সালাফের আকীদাকে বয়ান করে দিয়েছেন। ও जो না थे তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো, জান হে वो জাহান কি, জান হে তো জাহান হে। বলে সুবহান। একটু হাত তুলে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ? তো নবী পাক যখন ছিলেন না, আল্লাহর সৃষ্টিতে কিছুই ছিল না। নবী পাককে যদি সৃষ্টি করা না হতো, কিছুই সৃষ্টি করা হতো না। এই জগৎবাসীর জান হচ্ছে মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জান নবী। আর আমার আল্লাহ কুরআন পাকের মধ্যে বলছেন, আমার আল্লাহ কুরআন পাকের মধ্যে বলছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলছেন আমার নবী মুমিনদের জানের চাইতেও বেশি নিকটে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী মুমিনদের জানের চাইতেও নিকটে। তাই মুসলমান, আমার আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, জমিন আকাশকে সৃষ্টি করেছেন। এখন চিন্তা করেন, যেই নবীর কারণে পিতা পেয়েছি আলাদা, মা পেয়েছি আলাদা, জমিন জায়গা পেয়েছি আলাদা, সবচাইতে মূল্যবান ধন, সবচাইতে মূল্যবান জিনিস, সম্পদ যেটি আমরা পেয়েছি, আমার নবী মুস্তাফার আসার কারণে আমরা আমাদের খোদাকে, আমাদের মাবুদকে এক বলে আমরা বিশ্বাস করতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী যদি না আসতেন কি অবস্থা হতো? মক্কা মদিনার কি অবস্থা ছিল? আমার নবী যখন আসেনি ওই মক্কার মানুষেরা পাথরের পূজাতে লিপ্ত ছিল। আমার নবী যখন আসেনি ওই আরবের মানুষেরা চন্দ্র সূর্যের ইবাদতে লিপ্ত ছিল। আমার আপনার নবী যখন জন্মগ্রহণ করলেন, দেখছেন কেউ পাথরের পূজা করে, কেউ আগুনের পূজা করে, কেউ পানির পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ চন্দ্র সূর্যের পূজা করে, ইবাদত করে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর মেসেঞ্জার হয়ে, আল্লাহর পয়গম্বর হয়ে, আল্লাহর রসুল হয়ে এই পৃথিবীর মাটিতে আসলেন। আসার পর আমার আপনার নবী বললেন, শুনো, তোমরা যে চন্দ্র ইবাদত করো ওই চন্দ্রর সৃষ্টি করনেওয়ালা একজন রয়েছে। তোমরা যে সূর্যের ইবাদত করো ওই সূর্যকে সৃষ্টি করনেওয়ালা একজন আছে। তোমরা যে পাথরের পূজা করো ওই পাথরকে তৈরি করনেওয়ালা একজন মাবুদ রয়েছে। তোমরা যে গাছের পূজা করো এই গাছের তৈরি করনেওয়ালা একজন মাবুদ রয়েছে। শোনো, যাকে তৈরি করা হয়েছে না তার পূজা করা হবে, না তার ইবাদত করা হবে। তৈরি করা হয়েছে যেগুলো, সেইগুলোর ইবাদত করতে হবে না। ইবাদত যদি করতে হয় কুল কায়নাতকে যিনি তৈরি করেছেন যিনি হচ্ছেন রহমান ও রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন এইগুলোর ইবাদত করা চলবে না, এইগুলোর সামনে সাজদা করা চলবে না। সাজদা হবে আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহর, যে আল্লাহ তোমাকে তৈরি করেছেন। শুনো, তোমরা চন্দ্র দিনের বেলা দেখতে পাও, দিনে দেখতে পাও না রাত্রে দেখতে পাও। তো কি বুঝা গেল? চন্দ্র যদি খোদা হতো সব সময় আলো দিত এবং তাকে সৃষ্টি করা হতো না। তো বুঝা গেল চন্দ্র খোদা না, চন্দ্র হচ্ছে আল্লাহর বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্য খোদা না, সূর্য দিনে দেখা যায় রাত্রে থাকে না, চন্দ্র রাত্রে দেখা যায় দিনে থাকে না। এই পৃথিবীর মুসলমান তাই বুঝে নিতে হবে, চন্দ্রকে চালানেওয়ালা আমার আল্লাহ, সূর্যকে ফিরানেওয়ালা আমার আল্লাহ। এই পৃথিবী স্থির রয়েছে, চন্দ্র সূর্য ফিরতে আছে, চলাফেরা করতে আছে। পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী এসে মক্কার কাফিরদেরকে, মক্কার মুশরিকদেরকে বুঝাচ্ছেন, তারা বুঝতে চায় না। আমার আপনার নবী বলছেন, শোনো, আরে চন্দ্রর কি শক্তি, চাঁদের কি শক্তি, পাথরের কি শক্তি, আরে সারাকুল কায়নাতকে যিনি বানিয়েছেন সেই রহমানের ইবাদত করো, যিনি আমাকে নবী বানিয়ে পাঠিয়েছে, যিনি আমাকে রসুল বানিয়ে পাঠিয়েছে। তোমরা চন্দ্রর পূজা করো, আমি নবী ইশারা করে দিব, চন্দ্র দুই টুকরা হয়ে যাবে। নবী ইশারা করলেন, চন্দ্র দুই টুকরা হয়ে গেল। নবী বলছেন সূর্যর পূজা করো, আমি ইশারা করব, ডুবা সূর্য ফিরে চলে আসবে। নবী ইশারা করলেন, ডুবা সূর্য ফিরে চলে আসলো। আমার নবী বলছেন পাথরের পূজা করো, আমি ইশারা করলে পাথর আমি নবীর কালমা পাঠ করবে। নবী ইশারা করলেন, পাথর নবীর কলমা পাঠ করলেন। গাছের পূজা করছো, আমি যদি ইশারা করি গাছ নিজের জায়গা ছেড়ে আমার কদমে চলে আসবে। নবী ইশারা করলেন, গাছ নিজের জায়গা ছেড়ে নবীর কদমে চলে আসলো। তখন পৃথিবীবাসী হয়রান হয়ে গেল, চন্দ্র তো মুহাম্মাদের ইশারায় চলে, সূর্য তো মুহাম্মাদের হুকুম মানে, গাছ তো মুহাম্মাদের হুকুম মানে, পাথর তো মুহাম্মাদের হুকুম মানে। তো পৃথিবীবাসী আমার আপনার নবীকে সত্য বলে মানলো। আর আমার নবী বললেন শুধু এইগুলো জিনিস খোদা না, এইগুলো জিনিস হচ্ছে খোদার বান্দা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এইগুলো জিনিস হচ্ছে খোদার বান্দা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলো জিনিসের উপরে নিজের হুকুমাতি চালালেন কেন? আমার নবী যেই দিন জন্ম নিয়েছিলেন, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ দেনেওয়ালা আওয়াজ দিয়ে বলেছিল, যেটি ইমাম সিউতি খাসাইসুল কুবরার মধ্যে লিখেছেন, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লেহা, সমস্ত পৃথিবীতে মুস্তাফার কবজা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী মুস্তাফা জমিনে ইশারা করলে জমিন পানির ফওয়ারা বের করে দিবে, আকাশের চন্দ্রকে ইশারা করলে চন্দ্র দুই টুকরা হয়ে যাবে। তাই আমার আপনার নবী শুধু চন্দ্র না, শুধু সূর্য না, শুধু জমিন না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে জান্নাতের দিকে ইশারা করবেন। মহান রব্বুল আলামিন নবীর কোটি কোটি উম্মতকে বিনা হিসাব কিতাবে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আমাদেরকে এক আল্লাহর পরিচয় কে করিয়ে দিয়েছেন বাবজি? আল্লাহ পবিত্র কোরআন পাকে বলছেন যে সব চাইতে বড় পাপ হলো শিরিক, আল্লাহ ব্যতীত অন্য কাউরির পূজা করা, আল্লাহ ব্যতীত অন্য কাউকে আল্লাহ সমতুল্য মনে করা, আল্লাহ ব্যতীত অন্য কাউকে নিজের মাবুদ মনে করা হচ্ছে শিরিক। তো কে পাথরকে মাবুদ বানিয়েছিল? শুধু এই রকম অবস্থা না, মাছ ধরার জন্য যে আপনার কেঁচুয়া ধরা হয় জমিন থেকে, ওই কেঁচুয়ার পর্যন্ত পূজা করা হয়।
এমন কঠিন অবস্থা, কোন মহিলার স্বামী মারা গেলে তার আপন বড় সন্তানের সঙ্গে ওই মহিলার বিবাহ দেওয়া যেত, বলেন নাউজুবিল্লাহ, বিবাহ দেওয়া হতো। অমানুষ হয়ে গেছিল সব। সবাইকে মানুষকে বানিয়েছেন, এক আল্লাহর পূজারীকে বানিয়েছেন, মহান রব্বুল আলামিনের ঠিকানা কে দিয়েছেন, এক আল্লাহ রয়েছেন, এর জ্বলন্ত সাক্ষী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন, মেহবুব তোমারটা আমি বলে দিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছে আমি আল্লাহর রসুল, কিন্তু আমারটা তুমি বলে দাও। কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি বলে দাও ওই আল্লাহ এক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, মেহবুব আমারটা তোমারটা আমি বলছি, তুমি আমারটা বলে দাও, আমি তোমারটা বলছি, তুমি আমারটা বলে দাও। পৃথিবীবাসী যেন জেনে নাই, मैं তো মালিক হি कहूंगा, কেহ মালিক কে হাবিব, ইয়ানি মেহবুব ও মুহিব মে नहीं মেরা তেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীবাসী যেন জেনে নাই আল্লাহর নবীর সম্পর্কটা কি। আল্লাহ রসুলের সম্পর্ক যে বুঝতে পারবে না সে ঈমান বাঁচাতে পারবে না। আল্লাহ রসুলের মোহাব্বত যে বুঝতে পারবে না সে নিজের ইমানকে বাঁচাতে পারবে না, ইমানদার হতে পারবে না। পৃথিবীর মুসলমান, আল্লাহ পাক পৃথিবীতে একটা সিস্টেম করেছেন, এক মানুষের অপর মানুষের সঙ্গে যদি সত্যিকারী মহাব্বত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, তো নিজের বন্ধুর সামানকে নিজের সামান মনে করে, বন্ধুর গাড়িকে নিজের গাড়ি মনে করে, বন্ধুর বাড়িকে নিজের বাড়ি মনে করে। তাই আলা হযরত বলছেন, দুনিয়ার বন্ধুত্বর এই ব্যাপার, আমার নবী হচ্ছে আল্লাহর বন্ধু, আমার নবী হচ্ছে আল্লাহর মেহবুব, তো যেটা আল্লাহর সেটাই হচ্ছে রাসূলুল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন আল্লাহ বানিয়েছেন, কিন্তু জমিনের মাটিতে আল্লাহ হুকুমাত চালাচ্ছেন মুস্তাফার। চন্দ্র আল্লাহ বানিয়েছেন, চন্দ্রতে হুকুমাত চালাচ্ছে মুস্তাফার। সূর্য আল্লাহ বানিয়েছেন, সূর্যতে হুকুমাত চালাচ্ছেন আমার আল্লাহ নবী মুস্তাফার। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক আমাদেরকে তৌহিদ এনে দিয়েছেন, এক আল্লাহর বাণী, ঠিক না বে ঠিক বাবজি? আল্লাহর ঠিকানা আমাদের রসুল দিয়েছেন না? তো এই রসুলকে ছাড়া কোনো গতি আছে? এই রাসূলের ওসিলা না নিলে আপনি মুসলমান হবেন? এখন ইহুদি মার্কা মৌলবি বেরিয়েছে, বলছেন নবীর ওসিলা চলবে না, নাউজুবিল্লাহ বলেন। নবীর ওসিলা যদি না নেন তো কার ওসিলা নেবেন? কে আছে আল্লাহর মুকাররব সেরকম বান্দা একটা দেখাও। আমার নবী আল্লাহর দরবারে এত নিকটীয়, আমার নবীর মতন কাছের লোক আল্লাহ পাকের কেউ নাই। কোনো নবীও আমার নবীর মতন মর্যাদা পায়নি, কোনো রসুল আমার রসুলের মতন মর্যাদা পায়নি। আরে প্রত্যেক নবী বলেছেন আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ বলছেন আমাকে দেখতে পারবে না। মুস্তাফা শুয়ে আছেন, আল্লাহ বলছেন জিবরিল যাও, সব তো আমাকে দেখতে চেয়েছে, আমার মেহবুবকে ডেকে এনে আমি দেখা দিয়ে পৃথিবীকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দিব, আমাকে দেখতে চেয়ে কেউ দেখতে পায়নি, মুস্তাফা না দেখতে চেয়ে আমি দেখা দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
তো আমার নবীকে আল্লাহ পাক মিরাজে নিয়ে সাক্ষাৎ করিয়েছেন, যে আল্লাহকে দেখতে চেয়েও অনেক কেউ দেখতে পায়নি। তো বেরাদের ইসলাম বলার উদ্দেশ্য হচ্ছে, আমার আপনার নবী যখন সিদরাতুল মুনতাহাতে উপস্থিত হলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে যদি আমি চুল পরিমাণে আগে যাই আমি জ্বলে ধ্বংস হয়ে যাব, এখান থেকে আপনি একা একা যান, একা একা যান। আচ্ছা আপনারা বলেন, জিবরিল নূরের তৈরি না মাটির তৈরি? নূরের তৈরি না? এখন কিছু আগাছা লোক বেরিয়েছে না, বলছেন নবী মাটির তৈরি তো খাওয়া দাওয়া কেন করলেন? জিবরিল তো খাই না, মিকাইল তো খাই না, বলে কি বলে না বাবজি? এইরকমও দুনিয়াতে জাহিল বেরিয়েছে। কিন্তু আল্লাহ পাক যদি চাই তো নূরকে খাওয়াতে পারে কি পারে না? এই জমিনের মাটিতে দুইজন ফেরেশতা পাঠানো হয়েছিল, হারুত আর মারুত। শুনেছেন? হারুত মারুত দুইজন ফেরেশতা জমিনে আসলো। আসার পরে একটি মহিলাকে দেখে তার প্রেমে পাগল হয়ে গেল। মহিলা বললে শিরিক করো, তারা বলল শিরিক করতে পারবো না। মহিলা বলল আমার এই বাচ্চাকে হত্যা করো, বলল হত্যা করতে পারবো না। তারপরে কি বলল যে মদ পান করো। তারা দুই ফেরেশতা মদ পান করেছিল। কি করেছিল? মদ পান করেছিল, নোংরা কাজে লিপ্ত হয়েছিল, বাচ্চাকেও হত্যা করেছিল। তো ফেরেশতা কি মদ পান করে? কিন্তু আল্লাহর মাসিয়াত, আল্লাহর হিকমত, আল্লাহর নিজাম করলো কি করলো না? তো এই দুই ফেরেশতা নূরের তৈরি হয়ে মদ পান করছেন, হারাম কাজও করে নিলেন। তো নবী আখিরি জামা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার হাকিকাত হচ্ছে নূর, আর জাহেরান তিনি হচ্ছেন মানুষ, মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাহবুবকে বলছে, মাহবুব তোমার মধ্যে আমি মানুষের সিস্টেম রেখেছি, তোমাকে মানব বানিয়ে পাঠিয়েছি, তুমি খাওয়া দাওয়া করো, তুমি যেইগুলো খাবে আমার উম্মতের জন্য হালাল হয়ে যাবে, তুমি যেইগুলোকে খাবে না হারাম মনে করবে, আমি আল্লাহ সেইগুলোকে আমার বান্দার জন্য হারাম করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই আমার নবী খেজুর খেয়েছেন, খেজুর খাওয়া সুন্নাত হয়ে গেছে। আমার নবী যেইগুলো খেয়েছেন সেইগুলো জিনিস পছন্দ হয়েছে কি হয়নি আল্লাহ পাকের উম্মতের জন্য পছন্দ। একটি কথা মনে রাখবেন, একজন সাহাবী এক জায়গাতে গেলেন, তো এক জায়গাতে গিয়ে কদ্দু আর মাংস তাকে খেতে দিয়েছেন। কি খেতে দিয়েছেন? কদ্দু আর মাংস। তো উনি বেছে বেছে কদ্দুকে খাচ্ছেন, বেছে বেছে কদ্দু খাচ্ছেন। একজন ইমাম বেছে বেছে কদ্দুকে খাচ্ছেন। তো ওই বাদশার বাড়ি দাওয়া ছিল, বাদশাহ বলছেন আপনার জন্য আরমান করে আমি মাংস বানিয়েছি, আর মাংস থাকতে শুধু আপনি কদ্দু কেন খাচ্ছেন? তো বলছেন আমার মাংসর দিকে মন যায় না, কারণ আমি নবী পাককে দেখেছি, আমার নবী কদ্দু খেতে খুব ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী কদ্দু খেতে খুব ভালোবাসতেন, তাই আমার নজর মাংসর দিকে না, আমার নজর হচ্ছে মুস্তাফার পছন্দর দিকে।
ও নারে তাকবীর, নারে সালাত, ইসলাম, আল কোরআনের আলো, মাসলাকে আলা হযরত।
একটু জোরে বলেন আল্লাহু আমার পছন্দ আমার নবীর দিকে। যখন থেকে আমার নবীকে দেখেছি কদ্দু খেতে বেশি ভালোবাসছেন, তো আমিও কদ্দুকে ভালোবাসতে আরম্ভ করে দিয়েছি। সাহাবী রসুলের মধ্যে একজন, তিনার সামনে যখন কয়েক রকমের খাবার আসতো কদ্দুকে বেছে বেছে খেতেন। কেন? কদ্দু খেতে আমার নবী ভালোবাসতেন। তাই পৃথিবীর মুসলমান আশিকানে মুস্তাফা, নবীকে মোহাব্বত করনেওয়ালা, রসুলকে ভালোবাসনেওয়ালা, আমার আপনার নবীর হাদিস যখন পড়লো, বুখারীর মধ্যে পড়লো, ইবনে মাজার মধ্যে পড়লো, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, হালওয়া খেতে খুব ভালোবাসতেন। তাই সুন্নি মুসলমান হালওয়াকে পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তো আমার নবী হালুয়াকে ভালোবেসেছেন, কদ্দুকে ভালোবেসেছেন, আমার নবী মধুকে ভালোবেসেছেন, রুটিকে ভালোবেসেছেন। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত হালুয়া রুটি করে শাবে বারাতে। শাবে বারাতে করলো সুন্নাত, অন্য দিনে করলো সুন্নাত। একজন মৌলবি বলছে যে হালুয়া নবী পাক পছন্দ করতেন, যে কোনো দিনে খাও সওয়াব নবীর সুন্নাত, কিন্তু শাবে বারাতে দিন খেলে এটা বিদাত বা নাজায়েজ হবে। কেন হবে? বলছে ডেট ফিক্স করে খাচ্ছ তাই। কি করে খাচ্ছ তাই? ডেট ফিক্স করে খাচ্ছ তাই। ওই মৌলবীকে বললাম, কথা তুমি ঠিক বলনি, ঠিকই বলেছো, ভুল বলনি, ঠিক বলেছো। কেন ঠিক বলেছো? বলছে দিন ধার্য করে নবীর সুন্নাত জিনিস খাবার যদি তৈরি করা হয় ওটা নাজায়েজ হয়ে যায়। কেন? ডেট ফিক্স করার কারণে। তো আপনার আব্বার মায়ের বিয়েটা তো ডেট ফিক্স করে হয়েছিল, হয়নি?
ঠিক ঠিক, একদম ঠিক।
বিয়েটাও সুন্নাত আর নিকাহ মিন সুন্নাতি, নিকাহ হচ্ছে আমার সুন্নাত, আর হালুয়া খাওয়াও সুন্নাত।
হাজি জি,
তো হালুয়া যদি ডেট করা হয় নাজায়েজ হয়ে যায়, তাহলে বিয়েটাও তো ডেট করে হয়েছে। তোর আব্বা মায়ের বিয়েটা নাজায়েজ হলো কি হলো না?
ওটা বেকার হয়ে গেল,
তো নাজায়েজ বিয়েতে যদি বাচ্চা জন্ম নেয় তো হালাল জাদা হবে না হারাম জাদা হবে?
ওই হারামজাদাই হবে, ওই হারামজাদা।
তাহলে ওই মৌলবি কি জাদা হলো? ওয়ার ফাতোয়া অনুযায়ী হারাম জাদা হলো না? তো হালুয়াকে হারাম করতে গিয়ে নিজে হারাম জাদা প্রমাণ হয়ে গেল।
ঠিক ঠিক,
তো নবী পাকের সুন্নাত ডেট করে খেলেও সওয়াব, বিনা ডেট করে খেলেও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখন বলবে হুজুর সাহাবারা কোনোদিন ডেট করে খায়নি, আপনারা ডেট করে খাচ্ছেন। আরে বোকা গাদ্দা লোক, সাহাবারা মাদ্রাসার উন্নতি কল্পে কোনোদিন Jalsa করেনি। সাহাবারা মাদ্রাসার উন্নতি কল্পে কোনোদিন Jalsa করেনি, মসজিদ উন্নতি কল্পে কোনোদিন Jalsa করেনি, কবরস্থান উপলক্ষে কোনোদিন Jalsa করেনি। তারা করে কি করে না? তো নিজেরটাকে জায়েজ বানিয়ে অন্যটাকে হারাম বানানো এটা মুনাফিকের চরিত্র, এটা ইমানদারদের চরিত্র না। আর ইমানদারদের চরিত্র হলো হালাল কাজ, নবীর পছন্দ জিনিস, নবীর সুন্নাত জিনিস ডেট করে হলেও জায়েজ, বিনা ডেট করে হলেও জায়েজ। শুধু জায়েজ না, নবীর সুন্নাত পছন্দ জিনিস খাওয়ার জন্য সওয়াব পাওয়া যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কি পাওয়া যাবে? নেকি পাওয়া যাবে। এবার চলা।